24,500।
24.5 চাওয়া দাম। এটা তোতাপুরি। দাম কত যাচ্ছেন এটা?
35,000।
35,000। এটার দাম কত যাচ্ছে?
3500, 4000।
3500। bdvillagefarming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি বানেশ্বর হাটে। এই হাটটি প্রতি মঙ্গলবার এবং শনিবার বসে থাকে। আজকে হাটে কেমন কি ছাগল আমদানি আছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবে। আর এই হাটটি সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে থাকে। দাদা, খাসি না পাঠি? পাঠি তো মনে হচ্ছে, তাই না? কি জাতের এটা?
তোতাপুরি।
তোতাপুরি। দাম কত যাচ্ছেন এটা?
35,000।
35,000। এটা কি গাব রয়েছে না এখনো গাব?
2 মাসের গাছ।
2 মাসের গাব আছে। হাটে কেমন কি দাম বলছে?
ওই 18 20।
18-20 দাম বলছে। কত হলে ছেড়ে দেবেন আপনি?
25।
25-এর মতো হলে ছেড়ে দিবেন। আজকে তো বাজার কম মনে হচ্ছে, তাই না? বাজার একটু কম আছে। দাম কত যাচ্ছেন এটা?
7.5।
7.5 দাম চাচ্ছেন। গাব আছে?
না, কাপ নাই।
গাব নাই। কত হাটে কেমন কি দাম বলছে?
হাতে 6 200।
6-200 এরকম দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন?
ওই 6.5 ছেড়ে দেবো।
6.5 হলে ছেড়ে দেবেন। অল্পতে তো আটকে আছে প্রায় 200-300 টাকা। এটাও কার? এটা আপনার নাকি? এটার বাচ্চা না?
না না, এটা রাস্তা আলাদা।
এটা আলাদা। এটা খাসির বাচ্চা, পাঠার বাচ্চা। এটা কি জাতের পাঠা রাখছে?
দেশে 10।
দেশি দোআঁশলা। এটার দাম কত যাচ্ছে?
3500, 4000।
3500, 4000, 3800 দাম বলছে।
3800 দাম বলছে।
কত হলে ছেড়ে দেবেন এটা?
32, 35 হলে দিয়ে দেবো।
32-35, মানে প্রায় দুইটাই তো 300-400 আটকে আছে। আচ্ছা, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই, এটা খাসি না পাঠি? চাচা, চাচাটা খাসি না পাঠি?
পাঠি, ইয়া পাঠি।
পাঠি। কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম 11।
কত দাম চাচ্ছেন? 11 দাম চাচ্ছেন। ভাই, জোড়া খাসি তোমার?
না, পাঠি।
জোড়াই পাঠি। জোড়া দাম কত যাচ্ছে?
দাম ছিল 15,000।
15,000 দাম চাচ্ছে। হাটে কেমন কি দাম বলছে?
হাটে বলছে 11, 11.5।
11, 11.5। কত হলে ছেড়ে দিবে?
13, 13.5।
এগুলো কি গাব হয়েছে না বাচ্চা সবগুলো?
না না, বাচ্চা।
দুইটাই বাচ্চা। কতদিন বয়সী বাচ্চা এগুলো?
এই 7-8 মাস হলো।
7-8 মাস হলো। আচ্ছা ভাই, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দাদা, খাসি না পাঠি? পাঠি।
পাঠি এটা।
খাসি। দাম কত যাচ্ছেন?
দাম 24।
24। এটা কয় দাঁত বয়সে চলছে না দাঁতে নেই? দুই দাঁত। হাটে কেমন কি দাম বললো?
এই নিচে কিনছে বিশের 18, 18.5 এরকম দাম।
18, 18.5। কত হলে ছেড়ে দিবেন?
বিশের একটু উপরে।
20-এর উপরে। দাম কি আজকে বাজার কম না বেশি? বাজার কম রয়েছে।
ভালো আছে ভাই।
মাংসের খাসি তো এগুলো, তাই না?
হ্যাঁ, মাংস বেশি।
এইটার দাম কত যাচ্ছেন ভাই?
আপনার 24,500।
24.5 চাওয়া দাম। এটা কয় দাঁত বয়স চলছে?
4 দাঁত।
4 দাঁত। কেমন কি দাম বললো ওটা হাতে?
18.5, 19, 20-এর নিচে বলছে।
18.5, 19, 20-এর নিচে দাম বলছে। বড়টার
ওরা আছে 26.5।
26.5 দাম চাচ্ছেন। কেমন কি দাম বলছে হাটে?
20, 21, 22, 22 পর্যন্ত বলছে।
20, 21। বাজার তো আজকে মনে হচ্ছে ঢিল। 22 পর্যন্ত দাম বলেছে। তো বাজার ঢিল নাকি ভাই?
বাজার নরম।
বাজার একটু নরম হয়েছে। এটা কত হলে ছেড়ে দিবেন?
24।
24 হলে ছেড়ে দিবেন। পাশে যে রয়েছে জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া 36 আছে।
জোড়া 36। কেমন কি দাম হাটে বলছে?
29, 30, 30-এর নিচে।
29 30। দাম তো মেলা কমই বলছে, তাই না? চারটা এনেছিলেন আজকে না আরো এনেছিলেন? আটটা এনেছিলেন, এই চারটা বিক্রি হয়ে গেছে। এটা তো এখন রয়েছে, ইনশাল্লাহ ভাই বিক্রি হয়ে যাবে। এই হাটে খাজনা কত দিতে হয় ভাই?
খাজনা যে কিনবে তার 500, আর যে বিক্রি করবে তার 100।
100, মোট 600 টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। খাসি না পাঠি এটা?
খাসি ভাই।
খাসি, এটা খাসি তাই না?
হ্যাঁ,
কতদিন বয়সী?
6 দাঁত।
6 দাঁত, একবারে মাংসের জন্য তাই না?
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
22 23।
22-23 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
হাটে কেমন কি দাম বলছে?
18
18 পর্যন্ত বলেছে। কত হলে ছেড়ে দিবেন?
20,500।
20,500। আজকে কি বাজার কম নাকি ভাই?
বাজার খারাপ,
বাজার খারাপ রয়েছে। এটা কি যে আমদানি বেশি বা এরকম না নর্মালি আমদানি বেশি এই কারণে খরিদ্দার নেই।
আমদানি বেশি, খরিদ্দার নাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
যাচ্ছে 26,000 ভাই।
26,000।
হ্যাঁ, এটা 2 দাঁত।
কয় দাঁত বয়স এটা? 2 দাঁত।
হ্যাঁ,
2 দাঁত তাও এত বড়, তার মানে আরো বাড়বে তো এটা, তাই না?
অবশ্যই বাড়বে।
চামড়া এখনো ঢিল রয়েছে।
হ্যাঁ, চামড়া দেখেন ঢিল আছে।
কেমন কি দাম বলছে হাটে?
ওই 20 21।
20-21 দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, ওই 23,000 হলে ছেড়ে দিব আপনি আছে।
23,000।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা তো ক্রসের তাই না? ক্রসের। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই। খাসি ভাই, জুলাই খাসি।
জোড়া খাসি, জোড়া দাম কত যাচ্ছেন?
জোড়ার দাম চাইছে স্যার 24.5।
24.5।
হ্যাঁ,
দাম তো মনে হচ্ছে বেশি আছে নাকি না কম?
না কম ভাই।
বাজার কম রয়েছে।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দেবেন এগুলা?
এগুলা 21 হলে ছাড়বো।
21 হলে ছেড়ে দিবেন। হাটে কেমন কি দাম বলছে?
হাটে দাম বলছে 9,000 করে।
9,000 করে দাম বলছে। এটার দাম কত যাচ্ছে এই লালটা?
লালটার দাম 9,500।
9,500।
হ্যাঁ,
এটার দাম কত বলছে হাটে?
হাটে এটার দাম 8,000 বলছে।
8,000 দাম বলছে। অল্পতে তো একটা আছে তাই না? এটা দেশি তো মনে হচ্ছে, দেশি জাত তো, অরিজিনাল দেশি।
হ্যাঁ,
আপনার হাতে এটা কি খাসি না বাটি? এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 22,000,
22,000 দাম চাচ্ছেন। হাটে কেমন কি দাম বলছে?
18.5 19 দাম বলছে।
18.5-19 দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন?
20,500 কম হলে দিয়ে দেবো।
20,500 কম বেশি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা বাসার
এটা কি বাসার না ব্যবসার? বাসার ছাগল। কয় দাঁত চলছে এটা?
2 দাঁত হয়েছে।
2 দাঁত, মানে এখনো পুষতেও পারবে, মাংসের জন্য বিক্রি হবে তা?
না, এখনো মোটামুটি 6 দাঁত বাকি আছে।
এখনো 6 দাঁত বাকি আছে, পোষা যাবে তো না?
পোষা যাবে। হ্যাঁ, পোষার মাল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এ বিশ্বাস না রে।
ভাই দাঁত চেক হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন আপনি, দেখলেন আপনি দেখলেন একবার।
কয় দাঁত এটা? দাঁত থাকে। এটা খাসি না পাটি?
খাসি, এটা খাসি।
এটা খাসি, এটা পাটি। পাটিটার দাম কত যাচ্ছেন?
পাটির দাম চাচ্ছি 9.5।
9.5। ওটা কেমন কি দাম বলছে হাটে?
ও 7,000, 7,500।
7,000, 7,500। ওটা কত হলে বিক্রি করে দিবেন?
8,000 হলে দিবে।
8,000 হলে দিয়ে দিবেন, মানে 500 1,000 একটা আছে। এই খাসিটার দাম কত যাচ্ছেন?
খাসি চাচ্ছি।